আমরা এই মুহূর্তে আছি জঙ্গলবাড়ি, করিমগঞ্জ থানাধীন কিশোরগঞ্জ জেলায়। জঙ্গলবাড়ি দুর্গ কিশোরগঞ্জের করিমগঞ্জে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা বারো ভূঁইয়ার নেতা ঈশা খাঁ পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো নিরানব্বই ও তার বংশের সঙ্গে সরাসরি যুক্ত। পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দ ঈশা খাঁ সোনারগাঁয়ের ভূঁইয়া পরিবারে জন্মগ্রহণ করেন। পনেরোশো ছিয়াত্তর থেকে পনেরোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ঈশা খাঁ একাধিক দুর্গ স্থাপন করেন। জঙ্গলবাড়ি দুর্গ এই সময়ের তার পারিবারিক নিরাপদ ঘাঁটি হিসাবে গড়ে ওঠে। পনেরোশো আশি থেকে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ ঈশা খাঁ শাসন ও সংগ্রামের সময় জঙ্গলবাড়ি তার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। নদী বেষ্টিত ভৌগোলিক অবস্থান এটিকে অত্যন্ত শক্ত ঘাঁটিতে পরিণত করেছিল। পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ ঈশা খাঁ মৃত্যুর পর জঙ্গলবাড়ি তার বংশধরদের প্রধান আবাস ও জমিদার কেন্দ্র হয়ে ওঠে। সতেরোশো থেকে উনিশশো শতক ঈশা খাঁর বংশধরেরা জঙ্গলবাড়িকে তাদের জমিদারি সদর দপ্তর হিসাবে ব্যবহার অব্যাহত রাখেন। দুর্গের প্রাচীন মসজিদ, সমাধি ও দালানসমূহ এ সময় রক্ষিত থাকে। আজকের জঙ্গলবাড়ি বর্তমানে জঙ্গলবাড়ি দুর্গের প্রাচীন প্রাচীর, মসজিদ, সমাধি, স্থাপত্যের ধ্বংসাবশেষ দর্শনার্থীদের অতীত ঐতিহ্যের স্মৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এটি বাংলার স্বাধীনতা সংগ্রামের এক নীরব ঐতিহাসিক সাক্ষী। ঈশা খাঁর মৃত্যুর পর গাজীপুর জেলার কালীগঞ্জ থানাধীন বক্তারপুর গ্রামে তাকে সমাহিত করা হয়। দুই হাজার চার সালের দিকে সংশ্লিষ্ট প্রমাণে কবরস্থানকে প্রত্নতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে স্বীকৃতি দেওয়া হয়। এরপর থেকে সেখানে প্রশাসনিকভাবে ঝুঁকি রক্ষার্থে কবরস্থান রক্ষার উদ্যোগ নেওয়া হয়।
গাজীপুর ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা বখতিয়ারপুর। এখানে কিছুদিন থাকা অবস্থায় পরে উনি অসুস্থ হয়ে যান, মারা যান।
ওখানে কবর, ওখানে কত জরুরি একটা কথা এই বল।
পরে ওনার সমাহিত হয় নাই করা হয়। আর ওনার ওনার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া সরাই। আর সম্রাট আকবরের যে প্রধান সেনাপতি ছিল মানসিংহ, ওনার সাথে যুদ্ধ করছিল এগারো সিংহ পাকুন্দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ঈশা খান উভয় করছে, যুদ্ধ জয়লাভ করছে।
যুদ্ধ জয়লাভ করো। জি,
এটা কোথায় হয়েছে যুদ্ধটা?
এটা এগারো সিংহ পাকুন্দিয়া।
পাকুন্দিয়া, পাকুন্দিয়া আমাদের কিশোরগঞ্জ জেলার।
পাকুন্দিয়া। হ্যাঁ, পাকুন্দিয়া নাম শুনছি।
জি জি আব্বা, জি।
পাকুন্দিয়া থানা।
এদিক দিয়ে আসলাম।
আসার সময় যেটা বাইপাস হয়ে আস চলে আসছে।
আমাদের অনেক বক্তব্য, আপনার বক্তব্য দেওয়া আছে পাকুন্দিয়া হোসেনপুর
পাকুন্দিয়াতে ওনার সাথে শাহ মানসিংহের সাথে কি হয়, যুদ্ধ হয়।
যুদ্ধ হয়
আর ওনার কবর হলো গাজীপুর জেলার কালীগঞ্জ থানা বখতিয়ারপুর।
কালীগঞ্জ থানা, বখতিয়ারপুর।
ওনার কবর কালীগঞ্জ জেলার গাজীপুর জেলার কালীগঞ্জ থানা বখতিয়ারপুর। প্রথম রাজধানী হলো আপনার ওই যে
শোনা
সোনারগাঁ।
সোনার সোনারগাঁ প্রথম রাজধানী, দ্বিতীয় রাজধানী এই জঙ্গলবাড়ি।
পানাম সিটিটাও তো আপনার এটার অন্তর্ভুক্ত, যে স্থাপনাগুলি পানাম সিটি সোনারগাঁর।
পানাম সিটি অনেক সুন্দর, সেদিন গাইছি পানাম সিটি।
তেমন খুশি হলাম।
ওনে আব্বা এক মাস মেলা হয় এই সোনারগাঁ জাদুঘরে, এক মাস ব্যাপী আপনার এই যে কারুশিল্পে হ্যাঁ মেলা হয় আব্বা, এক মাস ব্যাপী। হ্যাঁ আব্বা একটু ফাঁক দিয়ে রাখেন।
গেট,
ওইটা মেইন গেট।
মেন গেট অন্দর মহলে ঢোকা। অন্দর মহলটা হইল স্যার হুজুর এই আপনার এটা এটা হলো ভিতর বাড়ি, অন্দর মহল। এটা চল্লিশ রুমের বিল্ডিং ছিল, ধ্বংসাবশেষ এখন পাঁচ ছয়টা রুম আছে, এখানে আমরা আছি এখন।
তো আপনারা যেমন মানে সম্পত্তি টম্পত্তির মালিক হিসেবে আর কি।
জি জি,
ও এটা তো ওদিকে আগে আবার দেখেন আবার হেলথ হেল্প করে এটা ওই যে সংস্কার তো করা দরকার।
সংস্কার হবে এটা।
সরকার সরকার
জি, সরকার প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে ওনারা
সংস্কার সরকারিভাবে চলতেছে কাজ আব্বা।
ওদিকে হলো সংস্কার।
সংস্কার করবে।
আর এখানে একটা পুরাতন ইয়া উদ্ধার হয়েছে আপনার, কি বলে না,
এটা আগের প্রাচীরের যে নিউটা ছিল, নিউটা পাওয়া গেছে।
মাটির নিচের একটা ইয়া হয়েছে, প্রত্নতত্ত্ব বিভাগ আবিষ্কার করছে।
ওদিকে আরো রুম তোমার
জি জি, পাঁচ ছয়টা রুম আছে।
আচ্ছা, এটা যখন সংস্কার করবে করার পরে আপনারাও তো থাকবেন এখানে।
আমাদেরকে না অন্য সাইডে
স্থানান্তর করবে।
ও এটা দর্শনার্থীদের জন্য এই করে রাখবে, হয়তো তখন কোনো টিকিটের ব্যবস্থা করতে পারে।
জি জি,
জি
এখন আর এরিয়া নিয়ে একটা ইয়ের মতো করবে।
সাড়ে নয় একর জায়গা নিচে।
হ্যাঁ বুঝছি বুঝছি। তখন হয়তো আর এখন তো সবাই আসে ওপেন, তখন তো সরকার ইনভেস্ট করবে, মানুষ জানবে, করবে।
জি
মানে ঠিক আছে, ভালোই, আমরা অনেক তথ্য নিলাম।
লাইব্রেরিটা ভাই ভাইজান আপনার লাইব্রেরিটা লাইব্রেরিটা নিয়ে যান।
এটা যা আছে এখনো নতুন এসে ভালো আছে।
জি জি।
এই যে নতুন এসে ভালো তো, এত শক্ত আছে।
এই বিল্ডিং এর বয়স পাঁচশো বছর উপর উপর হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে
মেহরবানি করে এখানে থাকি। আব্বা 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 থাক, আব্বা ইয়ে করে।
এটা স্যার এই ওনার কিছু তথ্য এখানে।
ও ঘুরে সামনে যে বাবা মোবাইলে দেখুন, উনিশশো নিরানব্বই সালে পনেরোশো নিরানব্বই
ওনার স্ত্রীর নাম সহ
এটা বংশ পরিচিতি আমাদের সবারই।
সবই
ইশাখার পর থেকে কালকে বা
পনেরোশো নিরানব্বই সালে মৃত্যুবরণ করেন।
কত কিছু না, কত বংশ পরম্পরা শোনা যাবে। অকাম্মিন কারিয়াতিন আহলাকনা বংশ। এই যে দেখেন, এগুলা হাজার বছরের কিছু, এগুলা আমরা নতুন যা বানাবো এটার সামনে তুলনা নাই। আমাদের পুরানো এক বিল্ডিং আছে এরকম বাইশ ইঞ্চি ওয়াল আগেকার, নতুন সুখী জ্বালায় এত শক্ত, এত সাবলি মারা আগুন ধরে।
এটা তো আপনি সংস্কার করছে, এর আগে আপনি এরকম ছিল।
উনি হলেন ইশাখার বাবা আর কি। রাজা কালিদাস বলতেন সিং নামান্তরে সুলেমান, উনি মুসলমান হয়েছিল সৈয়দ নাসিরুদ্দিন সিপাহ সালার কাছে।
হ্যাঁ হ্যাঁ, নাসিরুদ্দিন সিপাহ ওনার একটা বই আমার কাছে আছে।
ওনার
যে নাসির হ্যাঁ, নাসিরুদ্দিন সিপাহ সালার আমার একদম বই, এক মোটা একটা বই আমার কাছে, ওই নাসিরুদ্দিন সিপাহ সালার।
আব্বা এই যে একশো বিশ জন সাহাবি নিয়ে আসছিল, উনি হলো শায়েস্তা বঙ্গে।
ওনার কাছে বায়াত হয়েছিল, ওনার ভাইয়ের ভাইয়ের মেয়েরে এই ইশাকার বাবা শাদী করে।
আচ্ছা, ওই যে আপনার কৃষি অফিসার শায়েস্তা বঙ্গে আছে,
আচ্ছা আচ্ছা
পরে ওনারা দুই ভাই ইসমাইল কা ইশাকা ইসমাইল আলফা, ইসমাইল কালীর সন্তান ইশাকার ছেলে মুসাকা মোহাম্মদ থেকে জেনারেশন শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা একটা ছবি নিয়ে নিতে পারেন, তাহলে এটা থেকে ধারাবাহিক আব্বাও জানতে পারবো।
জি জি নিতে পারে। আর এইগুলো এগুলো স্যার ইশাকার ইশাকার ছবি, যে সম্রাট আকবরের দরবারে মানসিংহের যুদ্ধ করার পরে যে নবরত্ন সভা হয়েছিল সে সভার ছবি, পার্সিতে সবারই নাম আছে।
হ্যাঁ, এখানে দরবার হল ছিল।
জি, জাদুঘর।
দেখি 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 দেখি।
খুব মানে ইয়ে।
এগুলো আপনারা কি এই যে আজকে যে খুলছেন বা পঁয়ত্রিশটা কে করে এটা?
আমি করি।
আপনি নিজে করেন না? এটাতে এটাতে গভর্নমেন্ট
আমাকে একটা
গভর্নমেন্ট দেয়
গভর্নমেন্টের পক্ষ থেকে মোটামুটি।
কত দেয়? মোটামুটি ও মানে এই যে খেয়াল টেয়াল করে রাখছেন বা কি করেন, এই জন্য গভর্নমেন্টই দিচ্ছে না। এটা তো খেয়ালটা রাখছে গভর্নমেন্ট, এটা তো ভালো, ধন্যবাদ। এটা এরপরে যখন তারা সংস্কার কি করবে তখন হয়তো আপনার ভালো একটা প্রভাব পড়বে, যেহেতু আপনি ওনার বংশ
এখন থেকে পুরো থেকে ওরাই আসছে, সব কিছুতে ওরাই।
ভালো। এটা আমাদের পুরাটা বিল্ডিং আছে এরকম হাতি দেওয়া একদম কি কাজ আল্লাহ কিছু হয় না।
জি
আমি কোনো বিল্ডিংটা থাকি না, নতুন বিল্ডিং করছি ওখানে থাকি, সব ছোট ছোট রুম তো তিনটা রুম আমার হয় না, কিন্তু আমি ওটাকে রং টং করে যত্ন করে এই করে নতুন টাকা যত্ন করে করে আমি সুন্দর করে রাখছি, ওটা হেফাজত করে আগের দিনের একটা ইয়ে। আমরা ছোটবেলা থাকতাম থাকতাম তো ওনারাও ইন্ডিয়া ভারত চলে গেছে, এরকম।
আব্বা এটা আমাদের পরিচয় বহন করে জঙ্গল বাড়ি, কিছু ছিল না।
সামনে। হ্যাঁ আমি তো পড়ছি জঙ্গল বাড়ি, কিন্তু জঙ্গল আসে নাই।
জি আব্বা,
আমি জঙ্গল টঙ্গল আছে যেখানে, জঙ্গল নাই।
আর আমার তো আব্বা আপনার কাছে যাওয়ার আগে যে মানিকগঞ্জ আর কিশোরগঞ্জ আমরা নি যমজ ভাই, পরে দেখি না অনেক পৃথক।
না মানে জঙ্গল বাড়ি
না, এটা আরো চারশো পাঁচশো বছর ইতিহাসে জঙ্গলবাড়ির নাম উল্লেখ আছে।
তো কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, বিভিন্ন গঞ্জ আছে।
মানিকগঞ্জ, জি জি জি, এরকম এরকম। জি,
হ্যাঁ
নদী কেন্দ্রিক মোহনা ছিল তো, নদী কেন্দ্রিক।
হ্যাঁ আব্দুল রহমান কই? নতুন দিয়ে দাও। এগুলা কি সে আগের জমানায়?
জি স্যার, দরজাগুলো নতুন, দরজাগুলো নতুন।
পরে আপনার এটা সংস্কার করে
এটা বোধ হয় আগে।
জি,
একটু সংস্কার করছে,
সংস্কার মেনটা ঠিকই আছে,
অবকাঠামো ঠিক আছে,
সংস্কারের মধ্যে মানে দরজা বোধ হয়
জি জি, দরজার ইয়ে কালারটা করছে।
কালারটা করছে, কালার কালারটা করছে। এ তো মনে হয় বিশ বাইশ ইঞ্চি ওয়াল।
জি,
কিন্তু এখানে কিন্তু এই ঘরটা কিন্তু গরম লাগে না,
শীতের দিন গরম আর গরমের দিন
গরমের দিন ঠান্ডা। নতুনটা করে
নতুন। না।
নেন আপনি, আপনি খাবেন, আমি বংশের তো আমরা সবাই আর সবাই।
বরকত।
আর সবাই।
আর আমার
মসজিদের পাশে এত পূর্বপুরুষরা পূর্বপুরুষ কবরস্থান। হ্যাঁ, আমরা এরকম কবরস্থানগুলো কার কার?
গাজীপুরে আব্বা।
এখানকার বারোতম বংশধর যে আজিমদার তেতুলি বাড়ির শেখ জমিদার, উনার ফ্যামিলি।
আজিম দাদ খান, যাদের নামে সিএস হয়েছে ক্যারেস্টাল সার্ভে আব্বা, এদের নামে হয়েছে আজিম দাদ খান, ক্যারেস্টাল সার্ভে তাদের নামে হয়েছে সিএস।
জি,
এই পুকুরগুলা কাদের?
এটা হুজুর, এটা পরীক্ষার অংশ, পুকুরটা এটা পরে করা হয়েছে তেরোশো পঞ্চাশ সনে। এটা এন থেকে শুরু করে ওই ওই সাইড দিয়ে ঘুরে স্কুলের চতুর্পাশে এটা পরীক্ষা একটা ইয়াও ছিল।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
পরীক্ষা ছিল।
এখন তো মাছ আবাদ হয় না,
জি।
জি, মাছি চাষ হয়।
মানে জায়গাটা স্বাস্থ্য খোলামেলা।
হুম, এগুলো সবই আছে। আবার পর্যটনের জন্য সিলেক্ট করতে আমরা এলাকাবাসী খুশি। ইতিহাস ঐতিহাসিক স্থান কোন দিকে।